Guys, welcome back to my new blog A S Akash Khan. কি অবস্থা সবার? আজকে এই ফোর ভি রাইড করব। রাইড করতে করতে কথা হবে, দেখা হবে এবং এর রিভিউ ভিডিও দিব, আপনারা সাথে থাকবেন। মিলনের ফোর ভি নিয়ে আজকে আমরা একটু রাইডে বের হলাম এবং তার কাছে জানবো যে কিরকম পারফরমেন্স দিচ্ছে এবং কি কি মাল লাগাইছে গাড়িতে সেই সম্পর্কে। তো সাথে থাকুন। তো অনেকদিন ধরে আর কি ফোর ভি চালানো হয় না, ফোর ভি আর কি চালাই না। আমার ছিল, আমি ছয় মাসের অভিজ্ঞতায় যতটুকু চালাইছি মোটামুটি ভালোই চালাইছি। তো আজকে এই ফোর ভিটা রাইড করব, এই কারণে ওকে বাসা থেকে ঘুম থেকে টানে উঠায় নিয়ে বের হইলাম। যেহেতু ছোট ভাই বলতেছে ভাইয়া চলো ভিডিও করি ভিডিও করি, আর এটা একটা রিভিউ ভিডিও আর কি দিব যে আপনাদেরকে আসলে কি কি মাল সে ইনস্টল করছে, কি কি মাল লাগাইছে গাড়িতে সেই বিষয়। তো ছেলেটা ভাই অমায়িক ছেলে, যে বলার সঙ্গে সঙ্গে কিন্তু সে বের হয়ে আসছে বাসা থেকে। আর যেহেতু আজকে মেঘলাচ্ছন্ন দিন, এখন বাজতেছে দশটা ছয়। ফোর ভি মানে এই যে দেখেন ভাই টানাটানি শুরু করছে, খারাপ পিকআপের গাড়ি, আমাদের তো অত খারাপ পিকআপের না, ফোর বাল্বের ইঞ্জিন, আর এই বয়সে পোলাবেনটা একটু বেশি উড়ায়। তো যাই হোক, যেহেতু আমার ছোট ভাই, তো সেই ক্ষেত্রে তাকে নিয়ে বেরোচ্ছি, তার আর কি এই যে দেখেন শুরু হয়ে গেছে। আর অবশ্যই আপনারা হেলমেট দিয়ে রাইড করবেন। আমি সব সচরাচর সব ভিডিওতেই বলি যে হেলমেট মাস্ট বি ইম্পর্টেন্ট। ষাট সত্তর মনে করেন আছেই। তো আমরা এইটার রিভিউ ভিডিও করব, এই কারণেই বের হলাম। আর আমাদের দিনাজপুরে একটু পানি হলে ভাই মনে করেন চারদিকে ভরে যায়, রাস্তাঘাটে তো বেহাল অবস্থা, একটু পানি হলে বেহাল অবস্থা। আমরা মাতাসাগরের উদ্দেশ্যে একটু বামে যাব, যেহেতু আমাদের একটা ফাঁকা প্লেস লাগবে ভিডিও করার জন্য। তো সেই ক্ষেত্রে মাতাসাগরকে আজকে বেছে নিলাম। তো চলেন মাতাসাগর গিয়ে আর কি দেখাবো।
সাবধানে চালাইও ভাই, ছাগল মাইরে দিও না, পরে গাড়ি বেচে ছাগল কিনে দিতে হবে। সাবধানে রাইড করবো, সাবধানের মাইন্ড নেই। এই রাস্তাগুলোতে অনেক ছাগল থাকে, কারণ নিরিবিলি এক্ষণে যাইতো। আপনারা এই রাস্তাগুলোতে আসলে একদম সাবধানে চালাবেন। তাহলে আমরা এখন চলে আসছি মাতাসাগরে। মাতাসাগরে আসার পরে আপনাদেরকে এই যে দেখেন গাড়িটার লুক দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে ফোর ভি মানে ভাই সকলের ক্রাশ, বুঝছেন? প্রত্যেকটা বাইকারের স্বপ্নই হচ্ছে ফোর ভি। যে ফোর ভি আমারও ছিল, আমি ছয় মাস চালাইছি, আপনাদেরকে একটু আগে আমি বললাম যে ছয় মাস চালার পরে আমি একটা ছোটখাটো দুর্ঘটনা হওয়ার কারণে আমি ফোর ভিটা আর কি সেল করে আমার আর কি জিক্সারটা নিছি। তো আজকে দেখাবো আপনাদেরকে যে ফোর ভিতে কি কি মাল আর কি ইনস্টল করা আছে। একটু ক্যামেরার সামনে নিয়ে আসো। আপনারা দেখতেছেন যে এখানে সর্বপ্রথম টায়ার দিয়ে শুরু করি নাকি? তো এই যে টায়ারগুলো দেখেন, এই যে এগুলো আর কি রিং এ, তারপর টায়ারে, এই যে এগুলো আর কি আমার প্রায় দেড় হাজার টাকার মতো কাছাকাছি সামথিং প্লাস খরচা হয়ে গেছে এই পর্যন্ত। তারপরে যে সাইলেন্সার গার্ড, এটা আমার আড়াইশো টাকা, এটার দাম হচ্ছে দেড়শো টাকা। তো একটা জিনিস ভাই, একটা যদি নারীকে সাজাইতে আপনার যে খরচাটা হবে তার থেকে মনে হয় বেশি খরচা হয় গাড়ি সাজাইতে নাকি? তাহলে আমাদের যে যিনি রাইডার আছেন এমডি মিলন, তো তার অনেক খরচ। তারপরে এই যে ট্যাঙ্কির আর কি পলি, তারপরে পলি স্টিকার, এগুলো করতে প্রায় দুইবারে দুই হাজার টাকা আর কি তার চলে গেছে। তো সর্বশেষে গাড়ি সম্পর্কে অনেক কিছুই বলার থাকলেও যে বলবো আরো কিছু আছে, যে যেমন এই যে গ্রিপ, যেটা আর কি ধরে সে থ্রটল দেয়, তো এই গ্রিপটা পড়ছে সাড়ে চারশো টাকা। তারপরে এদিকে আরো আছে যে সামনে হাইড্রোলিক গার্ড, এটা মেবি একশো থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা পাবেন। তারপরে এখানে রয়েছে যে একটা ক্লাস গার্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লিভার, এটা সোনালী কালারে চকচক করতেছে, মনে হচ্ছে সোনা লাগাইছে গাড়িতে। আসলে এটা সোনা না, এটা একটা লিভার গার্ড। এই পাশেরটা নাই, কারণ এই পাশে সেট আপ করাটা খুবই মুশকিল হচ্ছিল, তো সেই কারণে সে এই ডান পাশেরটাই সেট আপ দিছে। তার শখ যে গাড়িতে একটা সোনা পরাবে। তো কত সুন্দর দেখেন চকচকাচ্ছে। আবার সামনে আরো স্টিকার আছে, হেডলাইটের দিকে একটু নিয়ে আসো। তো হেডলাইটের এখানে দেখেন যে একটা হচ্ছে আপনার গোলাপি, একটা হচ্ছে টিয়া রঙের। এগুলো রাতের বেলা কিন্তু অনেক ব্রাইটনেস আলো দেয়, একদম জ্বলে থাকে, সুন্দর লাগে। ফোর ভি মানেই ভাই সুন্দর, এখানে অসুন্দর বলাই যাবে না। আর এটা টান সম্পর্কে আপনারা মোটামুটি সকলেই জানেন। এর মাইলেজ চেক এর পরের ভিডিওতে আমরা দেখাবো যে আসলে কত লিটার তেল খায়, কিরকম চলে, এটা আপনারা পরের ভিডিওতে অবশ্যই পাওয়া যাবেন। আর মোটামুটি আরেকটা সবচেয়ে বড় কাজ করাইছি, এটা বলতে ভুলে গেছিলাম, একটু এই পাশে আনো, এই পাশে যে দেখাও যে এখানে আপনাদের এই যে আপনার এটা যে কি বলে যে চেন কেরেং, চেন কেরেং এর প্রায় পনেরো থেকে বিশ হাজার কিলোর পরে আর কি চেন কেরেংটা আর কি গেছিল। তো এই চেন কেরেংটার দাম পড়ছে সেই সময় আর কি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বর্তমানে বাজারে আর একটু মনে হয় হাই রেঞ্জে এটা আর কি পাওয়া যাচ্ছে। তো মোটামুটি একটু সাইড পার্কিং এগুলো ক্যালকুলেশন করা হয়েছে যে এগুলো এখনো চেঞ্জ হয়নি, তো এগুলো চেঞ্জ করব এবং এখানে কুইক থ্রটল আসবে, ঠিক আছে। তারপরে আপনার হাইড্রোলিক পাম্প সহ এখানে বসানো হবে। সেই সময় আরো নতুন আপডেট আর কি দিব এই আমার ব্ল্যাক মাম্বা ফোর বিটাকে। তো যেহেতু এটা আমার গাড়ি না, আমার ছোট ভাইয়ের গাড়ি, এতক্ষণ আমার বলে আর কি আপনাদেরকে পরিচয় দিলাম, কিন্তু আমারই আর কি বলতে গেলে যে সব সময় কিন্তু আমি আমার এই বন্ধুর গাড়ি, তার সাথেই কিন্তু আমি সময় কাটাইছি প্রায় চার থেকে পাঁচ বছর। তো চলেন আরেকটু টেস্ট ড্রাইভ দিই যে রাস্তার মধ্যে আর কি আর পারফরমেন্সটা এখন পর্যন্ত কেমন আছে বিশ হাজার কিলো পার হওয়ার পরে। তো দেখা যাক, চলেন দেখা হবে। তাহলে চলেন যাই আরেকবার টেস্ট ড্রাইভ দিয়ে দিই, ফোর বিটা কিরকম আছে একটু দেখি। গাড়ি যত আস্তে চালাবেন তত বুঝতে পারবেন যে আসলে কিরকম আছে। যে ক্লাচ লিভারটা, যেহেতু ব্রেক লিভার, সরি ব্রেক লিভারটা লাগানোর পর কাজ করতেছি কিরকম, হুম ঠিক আছে, এমনি লাগাইছে সোনার হরিণটা, কেমন বুঝলাম। আসলে ফোর বি কার না ভালো লাগে ভাই, প্রত্যেকটা ছেলের ক্লাস বাইক এখন বর্তমানে ফোর বি, টানের দিক দিয়ে রাজা, আপনার চারোদিক এসে শ্রেষ্ঠ অর্জন করছে। কিন্তু আমি ছয় মাস চালাইছি, ছয় মাসের অভিজ্ঞতায় বলবো যে আমার সেরকম কিন্তু ভালো আর কি লাগে নাই, কারণ আমি যেহেতু গাড়ি নিয়ে পড়ে গেছিলাম এই কারণে। তারপরে তো আমি বেচছি, বিক্রি করার পরে আর ফোর বি চালা হয় নাই। এই ছয় মাস পরে, ছয় মাসের পরে আমি আর কি ফোর বি রাইড দিচ্ছি, একটু টানি। ও নো, দুই পঞ্চাশ ষাট সত্তর আশি, ভাই টানবো না, কারণ পরপরাই উঠতেছে, আমার দ্বারাই হবে না, কারণ আমি তো চালাই হচ্ছে ইয়ে জিক্সার, ভয় লাগতেছে, টানের রাজা। তো এখন পর্যন্ত গাড়িটা চলতেছে চুরাশি হাজার আটশো একান্ন কিলো, চুরাশি হাজার আটশো, সরি সরি একদম ভুল বলেছি, চৌত্রিশ হাজার আটশো একান্ন কিলো বাই মিস্টেক। তো এখন পর্যন্ত গাড়ির পারফরমেন্স ভাই অসাধারণ রয়েছে, অসাধারণ, যেটা না চালাই বুঝতে পারবেন না। তো যাদের এই গাড়িটা অবশ্যই ভালো লাগে তারা কিনবেন এবং অবশ্যই সাবধানে চালাবেন, এই প্রত্যাশা করি। আজকের ভিডিও এখানে শেষ করছি। আহ সকলকে আসসালামু আলাইকুম।